হাওড়া কর্পোরেশনের অন্তর্গত বেলিয়াস রোডে আইএসএফের যে সকল নেতৃত্ব আছে সেই সকল নেতৃত্বদের দাবি ছিল যে তিন কিলোমিটার রাস্তা খারাপ থাকার কারণে তারা বিভিন্ন দপ্তরে এবং কর্পোরেশনে জানানোর পরেও তার সমাধান না হওয়ার কারণে তারা আন্দোলনে বা প্রতিবাদে বসেছিলেন। সেই প্রতিবাদ থেকে আইএসএফের কর্মীদের কিছু কর্মীদের তুলে নিয়ে গেছে। বিস্তারিত জানাবো ডাক্তার আফতাব আহমেদ কি বলেছেন। আপনারা চোখ রাখুন G BANGLA টিভি নাইনের পর্দায়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মূলত আজকে যেটা ঘটেছে, হাওড়া কর্পোরেশন এলাকার মধ্যে বেলিলিয়াস যে রোডটা আছে, এই রোডের দীর্ঘ এক থেকে দেড় কিলোমিটার রাস্তা খুবই খারাপ, মানুষ চলাচল ঠিক মতন করতে পারে না, গাড়ি ঘোড়া যাতায়াত করতে খুবই সমস্যা হয়। তার জন্য হাওড়া কর্পোরেশন এলাকার কুড়ি নম্বর ওয়ার্ডের আমাদের আইএসএফের যিনি নেতৃত্ব আছেন, দায়িত্বে আছেন নাসির খান সাহেব, উনি যাতে রাস্তাটা ঠিক করে দেওয়া হয় তার জন্য প্রত্যেকটা সরকারি দপ্তরে জানিয়েছিলেন, কোনো কাজ হয়নি। সমস্ত সরকারি অফিসারদেরকেও জানিয়েছেন, কোনো কাজ হয়নি। বাধ্য হয়ে নাসির ভাই এলাকার মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছিলেন আজকে বেলা এগারোটার নাগাদ, কিছুক্ষণ আগে রাস্তায় নেমেছিলেন যাতে প্রশাসনের নজরে জিনিসটা আসে, মানুষ যাতে উপকৃত হয়, রাস্তাটা তড়িঘড়ি যাতে ঠিক করে দেয়। কিন্তু আমরা কি দেখলাম, প্রশাসন এক দু মিনিটের মধ্যে আমাদের নাসির ভাইকে এবং কর্মীদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিয়ে নাসির ভাইকে এবং আমাদের আইএসএফ এর আরও চারটে কর্মীকে অ্যারেস্ট করে। আমি খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে আমি হাওড়া থানায় গেলাম, বড়বাবুর সঙ্গে কথা বললাম যে কি ব্যাপার। বড়বাবু যেটা বললেন যে ওর নামে কেস হয়েছে, ওকে আমরা কোর্টে চালান করব। তো কেন কোর্টে চালান করবেন? এই ধরনের তো অনেক কিছু ঘটে, অনেকে মার্ডার করে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেকে খুন করে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে রাস্তায় নেমেছিল, গণতন্ত্র অধিকার আছে, এ আন্দোলন করতে পারে। বললে না, উনি পুলিশকে মারধর করেছে, উনি টিকিয়াপাড়ার ফাঁড়ির পুলিশকে মারধর করেছে, তিনি হসপিটালে অ্যাডমিট আছে, আমরা রিপোর্ট নিয়ে তারপরে জানাবো। কিন্তু আমি আপনাকে একটা ভিডিও দেবো, পুলিশ এতটা যে নিচে নামতে পারে আপনি ভেবে পাবেন না। আমি আপনাকে একটা ভিডিও দেবো, পুলিশ পুলিশকে আমাদের কর্মীরা কোনো মারধর করেনি, পুলিশ নিজে থেকে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে শুয়ে পড়লেন। এই প্ল্যানটা আগে থেকে করে রেখেছিলেন। আমি ভিডিওটা আপনাদের মিডিয়ার লোককে আমি দেবো, আপনারা সত্যটা মানুষের কাছে পাঠাবেন। আর প্রশাসনের মানুষের কাছে আমরা উচ্চ আধিকারিকদের কাছ থেকে আমি অনুরোধ করব, এইভাবে এই ধরনের নোংরা খেলা খেলবেন না। আজ পশ্চিমবাংলায় কিছু কম বেশি আশি শতাংশ মানুষের মনে পুলিশ প্রশাসনের নিয়ে একটা খারাপ ধারণা তৈরি হচ্ছে। আপনারা এই ধরনের নোংরামি করেন কেন? আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি, এই ধরনের নোংরামি করবেন না। হ্যাঁ, আমরা বুঝতে পারি আপনারা অনেক সময় চাপে থাকেন, তার জন্য এতটা নিচে নেবে এই ধরনের নোংরামি করবেন না, এটুকু আমার বার্তা থাকলো। আর প্রশাসন ভাইদের কাছে উচ্চ আধিকারিক যেনারা আছেন, একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের কর্মীরা নির্দোষ, এদেরকে যাতে মানে কাল কোর্ট থেকে জামিন হয়ে যায়, সেই রকম সেইভাবে আপনারা চিঠিটা পাঠাবেন, একটু কি আশা রাখলাম।